নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুগণ, আজ যে ঘটনাটা আপনাদের সঙ্গে ভাগ করতে যাচ্ছি সেটা একদম সকাল সকাল আমার চোখের সামনে ঘটল। বাড়ির সামনে দাঁড়িয়ে চা খাচ্ছি, হঠাৎ দেখি একজন বিএলও আস্তে আস্তে গলিটার দিকে হাঁটছে, হাতে একগুচ্ছ কাগজ। তো প্রথমে ভাবলাম হয়তো কোনো সাধারণ আপডেট করতে এসেছে, কিন্তু না, কয়েক সেকেন্ড পরেই বুঝলাম ব্যাপারটা মোটেও এত সাদামাটা নয়। সে আমাদের পাশের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালো। দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা ফর্ম বাড়ি দিয়ে বলল, নতুন নির্দেশ এসেছে, এটা আবার ফিল আপ করে জমা দিতে হবে। তা আমি দূর থেকে দাঁড়িয়ে পুরো ঘটনাটা দেখছিলাম আর আমার মনে মনে ভাবলাম, আবার নতুন কোনো ঝামেলা শুরু হলো নাকি? তা বন্ধুরা, এখান থেকে আজকের গল্পের শুরু, কারণ এই ফর্মটা যে আপনার বাড়িতেও আসতে পারে সেটা আপনাকে আগে থেকে জানিয়ে রাখা দরকার। তা বন্ধুগণ, আপনাদের অনেকে তো আগেই SIR ফর্ম জমা দিয়েছেন, ভেরিফিকেশনও হয়ে গেছে, অনলাইনে স্ট্যাটাস চেক করলে সাবমিটেড সাকসেসফুলি এটাও দেখাচ্ছে, সব ঠিকঠাক আছে। কিন্তু কমিশন আবার নতুন করে নির্দেশ পাঠিয়েছে বিএলওদের, যাদের নাম বা বাবার নাম বা স্বামীর নাম একাধিক জায়গায় মিলে যেতে পারে, সেই সব ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এবার সেলফ ডিক্লারেশন ফর্ম জমা নেওয়া হবে। তবে সবাইকে নয়, কিন্তু যাদের নাম নিয়ে সামান্য সন্দেহ তাদেরকে সেলফ ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করে জমা দিতেই হবে। তো বন্ধুগণ, গল্পটা আরেকটু খুলে বলা যাক। ধরুন আপনার নাম রৌনক বিশ্বাস। এখন এই নামে শুধু পশ্চিমবঙ্গে কত মানুষ আছে, সারা ভারতেও রৌনক বিশ্বাস নামে অনেকেই থাকতে পারে। এইবার ধরুন বাবার নামও কারোর সঙ্গে মিলে গেল, তাহলে নির্বাচন কমিশন কি ভাববে, এটা কি ডুপ্লিকেট ভোটার? আপনি হয়তো জানেনও না, আপনাকে ধরে অন্য কোথাও নকল voter card তৈরিও হয়ে গেছে, আর সেই নকল voter card দিয়ে কেউ ভোটও হয়তো দিচ্ছে। তা এমন ঘটনা অসংখ্য আছে, আমাদের পশ্চিমবঙ্গে অনেক আছে। অনেক অনুপ্রবেশকারী যারা হয়তো অন্য দেশ থেকে আমাদের ভারতবর্ষে এসেছে, তারা তো এক জায়গা থেকে এসে ঠিক এই কৌশলটা ব্যবহার করে এবং এই কৌশলটা ব্যবহার করে ভোটার কার্ডের নাম তোলে, এলাকার কোনো সাদাসিধে মানুষের নামে নতুন voter card বানিয়ে ফেলে। আর এই জন্যই কমিশন এবার প্রতিটা বিষয় খুঁটিয়ে দেখতে নেমেছে। বিএলওদের বলে পাঠিয়েছে, যার যার নাম সন্দেহজনক তাদের বাড়িতে গিয়ে এই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করে জমা নিয়ে এসো। তা এই ফর্মে কি থাকে বন্ধুগণ? এই ফর্ম মূলত একটা ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম। এতে আপনাকে লিখে দিতে হবে আপনার নাম, বাবার নাম, মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম, ঠিকানা, আর আপনি এই এলাকাতে ভোটার। অন্য কোথাও নাম থাকলে সেটা যেন বাতিল করে দেওয়া হয়। শেষে সিগনেচার করে ফর্মটা বিএলওকে জমা দিতে হবে। তা বন্ধুগণ, এটা করতেই হবে, কারণ যদি আপনার নামে কেউ নকল voter card বানিয়ে থাকে তার জন্য সঙ্গে সঙ্গে কেটে দেওয়া হয়। তা বন্ধুগণ, কেন এত তাড়াহুড়ো, এই প্রশ্ন আপনাদের মাথায় আসতেই পারে। কারণ SIR এর সময়সীমা ইতিমধ্যে বাড়িয়ে এগারো ডিসেম্বর করা হয়েছে, তারপর আর ফর্ম জমা নেওয়া হবে না। ষোলোই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা, আর তারপরেই শুরু হবে হিয়ারিং।
তাই কমিশন খুঁটিনাটি সব মিলিয়ে আগেই পরিষ্কার করতে চাইছে, যাতে পরে আর কোনো জটিলতা না তৈরি হয়। তা বন্ধুগণ, আমার বাড়ির সামনের ঘটনা প্রসঙ্গে বলি, যাকে আজ ফর্মটি দেওয়া হয়েছে তিনি তো প্রথমে খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। বললেন, আমি তো আগেই ফর্ম জমা দিয়েছি, আবার কেন? তখন বিএলও তাকে শান্তভাবে বললেন, দেখুন, এটা শুধু ডিক্লারেশন ফর্ম, আপনার নামে কেউ কোথাও voter card বানিয়েছে কিনা তা যাচাই করতে হবে। আপনাকে শুধু ফর্মটা ফিল আপ করে সিগনেচার করে আমাকে জমা দিতে হবে। তা আমি শুনে বুঝলাম এটা শুধু ওনার নয়, অনেকের সঙ্গে ঘটতে পারে। তাই দ্রুত আপনাদের জানিয়ে দেওয়া দরকার, যদি ফর্মটা আসে ভয় বা ভয় বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তা বন্ধুগণ, আজকের গল্পটা এখানেই শেষ। এই ঘটনা আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আপনার বাড়িতে যদি এরকম ফর্ম আসে, অবাক হবেন না, আতঙ্কিত হবেন না, শান্তভাবে ফিল আপ করে বিএলওকে দিয়ে দেবেন। কারণ এটা জমা দিলে আপনার নাম সুরক্ষিত থাকবে আর নকল বা অনুপ্রবেশকারী ভোটারদের নামটা কেটে দেওয়া হবে। তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।